প্রথমে আল্লাহ ফরমাইল ওয়াবুদুল্লাহ, নাম্বার 1 হইল দুনিয়ার জমিন আল্লাহর ইবাদত করতাম। আর 2 নম্বর কিতা বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, 2 নম্বর হইল মা বাবার সঙ্গে জমিন ভালো ব্যবহার করতাম, মা বাবার খেদমত করতাম, মা বাবার সেবা করতাম, মা বাবার সঙ্গে জমিন হুসনে সুলুক করতাম। এর কারণে আমার বুজুর্গণ মা বাবার উপরে আওলাদের দায়িত্ব আছে, আওলাদের উপরে মা বাবার কি হক? সন্তান যখন প্রথমে মার গর্ভ আগমন করে প্রবেশ করিলায়, এই সময় বাবার দায়িত্ব হইল তুমি জমিন হালাল গেজা খাইতায়, তোমার বিবিরে খাওয়াইতায়। মার দায়িত্ব হইল সন্তান গর্ভ হওয়ার পরে, সন্তান গর্ভ হয় আওয়ার পরে জমিন মায় বেশি বেশি করে আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করতা, মায় বেশি বেশি করে নামাজ পড়িতা, তাহাজ্জুদের নামাজ পড়িতা, ইশরাকের নামাজ পড়িতা, সালাতুত তাসবিহের নামাজ যদি সম্ভব হয় মায় পড়িতা। কোন কারণে মার গর্ভ জাদুমণি মায় দুনিয়ার জমিন যে খাম করিয়া যাইবা, এই সন্তান ছেলে হোক চাই মেয়ে হোক, ইগে বড় হওয়ার পরে সেই কাম করব অসুবিধা নাই। এর কারণে আমার মা বোন জমিন গর্ভ ধারণ করার পরে মাসে মাসে কোরআনুল করিমের মধ্যে সূরা আছে, তুমি জমিনের মধ্যে 1 নম্বর মাস কোন সূরা তিলাওয়াত করতে আছে, 2 নম্বর মাস কোন সূরা তিলাওয়াত করতে আছে, ইমাম সাহেবের জিজ্ঞাসা করলে ভাই বা কোনো অসুবিধা নাই, যে কোনো একজন আলিমের জিজ্ঞাসা করো, তুমি জমিনের মধ্যে ভাই ভাই কোনো বেড়া নাই। সর্ব অবস্থায় তোমার দায়িত্ব হইল এই সময় জমিনও তুমি বেশি বেশি ইবাদত করতাই। করেননি মাতইন না, সারার কথা কইয়ান না, কিছু কিছু আছে নমাজও আছে, তাহাজ্জুদের নমাজও আছে, সব আছে, আছে না, সব আছে। আর কিছু কিছু আছে এই পরিমাণ এই সময়ও নাই, সময় আছে নি, সময় নাই ভাই, এখন খালি মোবাইল, টাইম পাসের এক জিনিস, তার নাম হইল মোবাইল। শুনলে খারাপ পাইবা, কইবা যে মেসা বলে আর কোনো ওয়াজ হয় না, আইয়াও খালি বেঠিন তো। কারণ ছেলে নষ্ট হয় বাবার কারণে, আর মেয়ে নষ্ট হয় মার কারণে। এর কারণে মা বাবার দায়িত্ব এটা আপনারা বুঝা লাগবে, মা বাবা নিয়ম নীতির ভিতরে চলা লাগবে। আমার বুজুর্গণ, আওলাদের উপর মা বাবার দায়িত্ব হইল সন্তান যখন জমিনের মধ্যে আগমন করে, সন্তান যখন জমিনের মধ্যে জন্মগ্রহণ করিলে তখন মা বাবার কি দায়িত্ব? মা বাবার দায়িত্ব হইল সন্তান জন্ম নেওয়ার পরে একজন নমাজি মানুষের দ্বারা একটা খেজুর মুখের মধ্যে চাবাইয়া দুইটা অংশ করতা, একটা অংশ সন্তানের জিহ্বার মধ্যে দিতা, আর একটা অংশ এই জাদুমণির মাথার তালুতে দিয়া দিতা।
দেননি খুব কম। যেমনে হুয়া পাইছে হন করে তারি খাজুরের লগও নাই। হয় খালি কর ভাই দোয়া করিস রে, হয় যে তা কইলাম আল্লাহ দিয়া দিলাইছে। সন্তান জন্ম নেওয়ার পরে মা বাবার দায়িত্ব, সন্তানের ডাইন খানের মধ্যে আজান, বাম খানের মধ্যে কামত দেওয়া লাগে, দেওয়া লাগে নানি? দেওয়া লাগে। ইলাও বহু মানুষ আছে, সন্তোষ কুমার রায় সিভিল হসপিটাল 7 দিন 8 দিন পরে আইলা আজানের কোনো খবর নাই। হইতা না, এটা বাড়িত নিয়ে আকারে বালা করে না ভাই ভাই। এখন কোনটা দিও নাই সাবাল রে, কিয়র খাজুর মারতা নি ভেটর বিষয় ধরব গো মিথ্যা কিতাব উদবাইলাই খেজুর হইল আল্লাহর হাবিবের সুন্নত। ও কারণে প্রথমে সন্তানের ভিতরে খেজুর ভেটর মধ্যে যাইত। কোন কারণে? আল্লাহ রব্বুল আলামিনে একজন সন্তানের মার গর্ভ হারাম কোন জিনিস আল্লাহ খাওয়াইছেন না। মায়ে জমিনও কি খাইছ? বন্ধনের টাকা দিয়া ফুলকপি আনিয়া খাইছ। এই বন্ধনের টাকার ফুলকপি জাদুমনির মুখে দিয়ে আল্লাহ খাওয়াইছেন না, খাওয়াইছেন না? জাদুর মুখে দিয়ে আল্লাহ খাওয়াইছেন না। মায়ে জমিনও খাইছ, মার খানি টনে সন্তানের খানিটা হয়ে যায়। এর কারণে আমার বুজুর্গ এই সময় যে মা বই নখলে, যে মায় জমিনের মধ্যে গর্ভ ধারণ করবা, এই সময় তার দায়িত্ব হইল বেশি বেশি আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করতা, নমাজ পড়িতা, নেক আমল করতা। এই সময় একটা ফল খাওয়াইও, যে ফলের নাম হইল সফরি। এই ফলটা খাওয়াইলে আপনার ফায়দা হইব, আপনার বিবির ফায়দা হইব, আপনার সন্তানের আপনার অনেক ধরনের ফায়দা হইব। আমার বুজুর্গণ, সন্তানের প্রথমে খেজুর মুখ দেওয়াইব, কারণ হইল মার গর্ভ থাকতে আল্লাহ সন্তানের মুখে দিয়ে আল্লাহ কোনো জিনিস খাওয়াইছিল না। নাভির মাধ্যমে পাইপ সিস্টেম করিয়া আল্লাহ সন্তানের খাদ্য দিয়া দিলাইছ। এর কারণে সন্তান জমিন আগমন করার পরে প্রথমে হালাল জিনিস এই জাদুমণির মুখে দিয়া ফেটো যাইত। হলা সুবহানাল্লাহ, আর জোরে হল সুবহানাল্লাহ। এক তো হইল নবীর সুন্নত, এক তো হইল মিথ্যা না, আর প্রথমে হালাল বস্তুটা মুখে দিয়ে গিয়া এই বাচ্চার ভেটো গেল। এটা হইল দায়িত্ব মা বাবার। এরপরে দায়িত্ব হইল সন্তানের যখন 7 দিন হইব, ইসলামী শরীয়তের ভিতরে নিয়ম নীতির ভিতরে সন্তানের আকিকা করা লাগবো। খার দায়িত্ব? মা বাবার দায়িত্ব। 7 দিনের দিন সন্তানের আকিকা করবায়। যদি ছেলে হয় তাহলে 2টা বকরি দেওয়া লাগবে, আর যদি মেয়ে হয় তাহলে একটা বকরি। ও জায়গার মধ্যে সরার মধ্যে নিয়ে ভাঙ্গিস হয়। যদি মানুষ দুর্বল হয়, যদি মানুষ অভাবী হয়, তাহলে ছেলের জন্য 2টা লাগবে না, একটা বকরি দিলে আদায় হইব, অসুবিধা নাই।
ছেলের লাগি দুইটা বকরি লওয়া যদি সম্ভব না হয়, এক বকরি দিয়া আপনি আকিকা আদায় করিলেন ওই মাত বোঝা যাত। আর যদি সম্ভব হয় তো দুইটা দেওয়া হইল বেহতর আফজল। খালি বকরি দিয়া শেষ নাই, সন্তানের মাথা চুল কাটিবা, মা বাবার দায়িত্ব হইল সন্তানের মাথার চুল কাটিবাই। যদি সম্ভব হয় মাটির মধ্যে চুলটা ফেলাইবা না, আলাদা এক জায়গার মধ্যে কাগজের মধ্যে তুমি হেফাজতে রাখবাই। যদি আল্লাহ তোমার দলের মালিক, আল্লাহ যদি মালের মালিক বানাই দে, তাহলে বেহতর হইল এই সন্তানের চুল পরিমাণ চুল বরাবর সোনা চান্দি আল্লাহর রাস্তার মধ্যে তুমি খয়রাত করতা। এখন কইবা ডাক্তারে না করছে চুল কাটিলে অসুবিধা, কি হয় ডাক্তার? আল্লাহর নবী দলে ডাক্তার বড় হয়ে গেছে নি মাথো না। এখন কইবা না রে, এখন তো খালি খানকি আনিয়া দুধ খা, কিতা মাত মাথো। নবীজির ফরমান চুল কাটা হইতো, চুল পরিমাণ সোনা চান্দি আল্লাহর রাস্তাত খয়রাত করতাম। আল্লাহ আমরারে তৌফিক দান করতে হোক, আল্লাহ আমিন। এরাই দ্রৈব নি ইন চুলর বরাবর যদি হোক বলে আমি দান দিলাই কামাইতো না, সোনা চান্দি দেও লাভ হইব। এরপরে মা বাবার দায়িত্ব হইল সন্তানের ইসলামী শরীয়তের ভিতরে সুন্দর একটা নাম রাখা হইল মা বাবার দায়িত্ব। কোন নামের কারণে কিয়ামতের ময়দান সন্তানের লাভ হইব, আর কোন নামের কারণে কিয়ামতের ময়দান সন্তান বিপদ পড়ব। এর কারণে মা বাবার দায়িত্ব হইল একজন বিজ্ঞ আলিমের সঙ্গে পরামর্শ করিয়া, ইমাম সাহেবের লগে পরামর্শ করিয়া, ভালো আলিমের লগে পরামর্শ করিয়া অর্থ সহকারে সাইয়া জমিন শরীয়তের ভিতরে সুন্দর একটা নাম রাখতে হয়, সেটা হইল মা এবং বাবার দায়িত্ব। যদি 7 দিনের দিন আকিকা করা সম্ভব না হয়, যদি করা যায় না কোনো অসুবিধার কারণে, তাহলে 14 দিনের দিন আপনি আকিকা করবায়। যদি 14 দিনের জন্য সম্ভব না হয়, তাহলে 21 দিনের মধ্যে তুমি 21 দিনের দিন আকিকা করবায়। আর যদি 21 দিনও সম্ভব না হয়, তাহলে জীবনের মাঝে একটা দিন তোমার সন্তানের আকিকা আদায় করবায়। সেটা হইল মা বাবার দায়িত্ব, সেটা হইল মা বাবার হক। এরপরে সন্তান জমিনের মধ্যে মা বাবাই লালন পালন করবায়, সন্তানরে তুমি হালাল খাদ্য খাবাইবাই। যখন সন্তানের 6-7 মাস পরে সন্তানের জবান খুলে বাব্বা হয় না, এই সময় বাব্বা হইও না, এই সময় মাম্মা হইও না, নান্না হওয়ার সময় নাই। এই সময় সন্তানের খানোর দ্বার লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সন্তানের যখন আওয়াজ ফুটে যাইব, এই সময় দুনিয়াদারি কোনো মাত না, এই সময় তুমি আল্লাহর নাম, আল্লাহর হাবিবের নামটা এই জাদুমণির খানে দিয়ে আপনি ঢুকাই দেও। এরপরে যখন সন্তান বড় হইব, বড় হওয়ার পরে সন্তানদের দিনদারি ইলম শিক্ষা অর্জন করাইবাই। সন্তানদের তুমি দিনদারি ইলম শিক্ষা অর্জন করাও, মসজিদের মধ্যে পড়াও। কোন কারণে মসজিদের মধ্যে মক্তবের মধ্যে যদি পড়াও না, তাহলে তোমার ছেলে জমিন অজু শিখতো নাই, নমাজ শিখতো নাই, ইসলামের বুনিয়াদ কোন জিনিস আছে তোমার জাদুয়ে বুঝতো নাই। আমরা এখন কোন জমানায় মসজিদ মক্তবের মধ্যে গুরুত্ব দেই না, এখন শুধু ইংলিশ মিডিয়ামও গুরুত্ব দিতেছি। আসর বাদে তালেবা এক বেটা নিয়া কত সময় ফড়াই দেব বলা না। আচ্ছা ফড়াইন বাধা নাই, তবে মা বাবার হক আছে তারে দিনদারি ইলিম শিক্ষা অর্জন করাইতে হয়। সন্তানে যদি ছোটবেলা মসজিদও যায় না, মক্তবও যায় না, তাহলে অজু কিলা করে নে পারব না, কলিমা তৈব কলিমা শাহাদতে ফড়িতে পারব না। মসজিদের এক যে ফড়া আছে, সকালে মসজিদও গিয়া ইমাম সাহেব চাও খাইলা, ওই সময় যে আপনার একটা রিয়াল সেল হয় না নি, এক মূলতনে সুরা ফাতেহাতনে ও ফড়াত বাচ্চারা বেশি আগুয়াইতে পারে, কারণ হুনাও নি একটা হয়ে যায়। এই সময় তারা ব্রেইন আপনার ফাঁস থাকে, যেটা শুনবো সে শিখিলেই পারে। মা বাবার দায়িত্ব হইল দিনদার ইলম শিক্ষা অর্জন করাই দেয়। এরপরে যখন সন্তানের 7 বছর বয়স হইব, এই সময় তোমার জাদুমণি রে আপনি জমিনের মধ্যে নমাজের তাকিদ দিতাই। এটা মা বাবার দায়িত্ব। এখন বাবার নমাজ নাই, মার নমাজ নাই, হইতাই কিলা? যদি কও বাবা নমাজ পড়, কইব আব্বু মাগরিবের আজান দিলা তুমি পড়িস লাইন, ও জানোর ডরে সাবালটে নমাজের কথা কোয়া নাই। ইলা বহু পরিবার আছে না মাত্র না, ইলা বহু পরিবার আছে, মার নমাজ নাই, বাবার নমাজ নাই, ডরাইয়া জাদুমণিরে খৈত্রা না, কেবার জাদুমণি রিপিট করে লইব তোমার নমাজ কেন? এর কারণে ও মা ও বাবা, আমার বিনম্র অনুরোধ হইল, বন্দা যখন জমিন নমাজের সময় হইব, দুনিয়ার কাজকর্ম সমস্ত ত্যাগ করিয়া আল্লাহর কুদরতর কদম তুমি সজদা দেও। মায়ে যদি জমিনের মধ্যে নমাজ পড়য়, তাহলে মেয়ে জমিন নমাজ পড়ব। আরে বাবাই যদি জমিন নমাজ পড়ে, ছেলে বাবার সঙ্গে নমাজ পড়িব। মা নমাজ যাওয়ার পরে ছোট ছোট বাচ্চা মার লগে মুসল্লার মধ্যে গিয়া সজদা দেন না রে। বাবা মসজিদ নমাজ যাইবাই, বাবার লগে সন্তান রওনা দিব। ও আব্বু মসজিদও যাইবাই, আমারে আপনার সঙ্গে মসজিদের মধ্যে নেও। দেখা বিদ্যা হইল শিক্ষা। বাবার লগে মসজিদও যাইব, বাবাই কিরকম নমাজ পড়য়, ইমাম সাহেব কিরকম নমাজ পড়য়, এই বাচ্চায় দেখব, দেখার পরে বাচ্চার জ্ঞান আইব, বাচ্চায় নমাজ পড়িতে পারবো, কোনো অসুবিধা হবে না।
এর বাদে মা বাবার দায়িত্ব হইল সন্তানের যখন বয়স 10 বছর বয়স হয়ে যাইব নয়, ওয়ার পরে তুমি মার দাঁড়তনে বিছানাটা আলাদা করিলাও, তুমি বাবার দ্বারো আর জাদুমণির জায়গা দিও না, কারণ সন্তান এখন সামান্য বুঝদার হয়ে গেছে, এখন মার দ্বারো আর ঘুমাইবার জায়গা নাই, বাবার দ্বারো ঘুমানি দরকার নাই, জাদুরে তুমি আলাদা বিছনা করিয়া দেও, মা বাবার দায়িত্ব। এরপরে সন্তানকে কি করাও, সন্তানকে উপযুক্ত শিক্ষায় সুশিক্ষিত বানাই দেও। এরপরে সন্তান বড়ইব, মা বাবার দায়িত্ব হইল ইসলামী শরীয়তের ভিতরে তুমি জাদুমণির তুমি বিবাহটা দিয়া দেও, সেটা হইল মা বাবার দায়িত্ব, মা বাবার হক আওলাদের উপরে এটা আছে। সন্তান বিবাহের উপযুক্ত হইছে, ছেলে হোক চাই মেয়ে হোক, তুমি মা বাবা জমিনের মধ্যে উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের বিবাহ দিয়া দেও, উপযুক্ত মেয়ের সঙ্গে উপযুক্ত ছেলের তুমি বিবাহ দিয়া দেও। এরপরে যদি জমিন চাকরি মিলে না, বাবার দায়িত্ব হইল তুমি সন্তান রে একটা উপযুক্ত ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করিয়া দেও, তোমার ছেলের একটা খায় কারবারের ব্যবস্থা করিয়া দেও। এরপরে তোমার দায়িত্ব কমলো, তোমার দায়িত্ব হইল সন্তান রে ভালো উপদেশ তুমি জমিন দিয়া চলিয়া যাইতাই। এর বাদে বাবা বয়স হইলাম, বাবা বৃদ্ধ হইলাম, মা বৃদ্ধ হইলা, এরপরে সন্তানের দায়িত্ব হইল মা বাবার খেদমত, এরপরে সন্তানের দায়িত্ব মা বাবার সেবা। বাইরে জোয়ান এই দুনিয়ার জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ তোমার দুনু জানোর জীবন উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। মা বাবা এমন একটি, মা বাবা আওলাদের জন্য জমিনের মধ্যে যে দোয়া করবা, এই দোয়া আল্লাহ কোনো সময় ঘুরাই দেয় না। ঘুরাইবানি? বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, জমিনের মধ্যে তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, খোদার কসম আল্লাহ তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতিল লা শাক্কা ফীহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি। রাসূলুল্লাহ ফরমায়, যখন কোন মজলুমি আল্লাহর দরবারে দোয়া করবা, এই মজলুমের দোয়ারে কোন সময় আল্লাহ ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। মজলুম খেয়ে আমি অন্যান্য দিন হইছি, আজ আমি সংক্ষেপে হইয়া যাই। আর অন্যায়ভাবে যদি কোনো মানুষে কোনো মানুষের জুলুম অত্যাচার করে, অন্যায়ভাবে যদি কোনো মানুষের কোনো মানুষের জুলুম অত্যাচার করে, যাইন জুলুম করে এনর নাম হইল জালিম, আর জানে জুলুম করে এনর নাম হইল মজলুম। রাসূলুল্লাহ ফরমাইন, দাওয়াতুল মজলুম, এই মজলুমে 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ মজলুমের দুয়ারে ঘুরাই দেয় না। জোরে বলো সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন দনের কারণে জমিনের মধ্যে বেটাগিরি দেখাইও না, জনের কারণে জমিন বেটাগিরি দেখাইও না, অন্যায়ভাবে মানুষের জুলুম অত্যাচার করিও না। আল্লাহর বন্দারে যদি জুলুম অত্যাচার করিলাও, আল্লাহর বন্দায় রাত তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর দরবারে নিবেদন করব, আয় আল্লাহ, বাহাদুরপুর এলাকার মধ্যে আমার মতন দুর্বল, আমার মতন গরিব, আমার মতন অসহায় কোনো মানুষ নাই রে দয়াল। আল্লাহ দুর্বল হওয়ার কারণে, অভাবী হওয়ার কারণে তোমার বন্দায় জমিন জুলুম অত্যাচার করে। আল্লাহ বাহাদুরপুর এলাকার মধ্যে কোনো উপযুক্ত বিচার পাইলাম না। আয় আল্লাহ, তুমি মৌলার দরবারও বিচার দিলাম, আমার বিচার আপনি মৌলায় করিয়া দেও। বন্দায় 24 ঘন্টার ভিতরে কোনো নির্ধারিত টাইম নাই, 24 ঘন্টার ভিতরে যে কোনো টাইমে বন্দায় তওবা করব, আল্লাহর দরবার দোয়া করব। আল্লাহর হাবিবে ফরমায়, এই বন্দার দোয়ারে আল্লাহ ঘুরাই দেন না। সুবহানাল্লাহ। ইলা বহু মানুষ আছেন নানি মজলুম মানুষ, মাতো না, জানোর ডরে কুলিয়া মানুষে কইন না, ইটা বালাল। বেটাগিরি সকল দিন থাকে না, চিরস্থায়ী থাকেনি, মাল চিরস্থায়ী নাই। আইজ আমার পকেটও আসছেন, মহাত্মা গান্ধী আসছেন, খাইল আপনার পকেটও যাইতে না কোনো পারমিশন লাগবে না, এমনিও যাওয়া লাগবে। এর কারণে আল্লাহ দন দিয়া পরীক্ষা করে, জন দিয়া আল্লাহ পরীক্ষা করে। এটা পরীক্ষার বস্তু, খেয়াল রাখা লাগবো। আমরা মানুষের জুলুম অত্যাচার করতাম না। 2 নম্বর আল্লাহর হবিবর ফরমান, ওয়া দাওয়াতুল মুসাফির, যখন কোনো মুসাফিরে আল্লাহর দরবারে দোয়া করবা, সেই মুসাফিরের দোয়ারে আল্লাহ ঘুরাই দেন। হোক সুবহানাল্লাহ। 3 নম্বর রাসূলুল্লাহ ফরমায়, ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা জমিন যে দোয়া করিয়া যাইবা, সেই মা বাবার দোয়ারে কোনো সময় আল্লাহর জাতে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, অনেকর মা জমিন আছে, অনেকর মা জমিন নাই, অনেক জোয়ান আছে মা জমিন আছে, মার কদর জমিন বুঝে নাই, আসল নানি। বাবা জমিন আছে, বাবার কদরটা জোয়ানে বুঝে না, কিন্তু ও সময় বুঝে যে মার লগে বন্দায় বছরকে বছর গুজরিয়া যায়, মার লগে মাতে না, বাবার লগে মাঝে মাঝে মাতে, কথা বন্ধ করে না, কিন্তু মা যাই না সয়, এই মার লগে জাদুমনিয়ে জমিন মাতে নাইলা মানুষ আসল না রে, মারে মাই হয় না, মারে মাই হইয়া ডাক দেয় না। বাইরে জোয়ান, তোমার জন্মের সময় তোমার মাই জমিন বড় কষ্ট করলা, তোমার জন্মের সময় মা জমিন বেউসিলা, মার ও সময় দুঃখ লাগে, জাদুমণি রে, আমি মায়ের জমিন না খাইয়া জমিন তোমারে খাওয়াই, আমি মায়ের বড় কষ্ট করিয়া তোমারে লালন পালন। বাবা জমিন আল্লাহ তোমারে তনু তনার মধ্যে আল্লাহ শক্তি দিলাইছে। আমি মা বুড়ো হইলাম, আমি মা বৃদ্ধ হইলাম, এর কারণে তোমার কাছে আমি অবহেলার পাত্র। ও জাদুমণি, হয়তো জমিন তোমার কাছে আমি মায়ের কোনো দাম নাই, কোনো ইজ্জত নাই, কিন্তু আমি মায়ের আল্লাহর কাছে ইজ্জত আছে। আমার বাইরে জোয়ান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। হে পৃথিবীর মানব মণ্ডলীগণ, তোমরা জমিন তোমাদের মা বাবার সঙ্গে জমিন ভালো ব্যবহার করো, মা বাবার সঙ্গে হুসনে সুলুক করো, মা বাবার লগে তুমি নাফরমানি করিও না। মা বাবারে তুমি, মা বাবা বয়স হয়েছে, মা বাবারে টাইম টেবুলে তুমি খানা নিয়ে দেও। মা বাবার এখন শীতর মৌসুম আইছে, তোমার মায়ের কমলিটা ভালো আছে নি তোমার দায়িত্ব, তোমার বাবার কমল ঠিক আছে নি তুমি আওলাদের দায়িত্ব। ইলানা ফরমান আছে, ছেলের জন্য কমল আনে, মেয়ের জন্য আনে, কিন্তু মা বাবাই 5 বছর আগর ফোন না খাতা উড়িয়া জমিন ঘুমাইলা আসুন নানি। মা বাবাই আফসোস করেনি, জাদুরে
আমি মা বাবাই জমিন বড় কষ্ট করিয়া তোমারে পালিছি, আইজ একটা বার আমার কবল দেওয়ার দরকার নাই,
একটা বার আমি মারে তুমি জিজ্ঞাসা করলাই না। ও যুবক সমাজ, একটা জিনিস লক্ষ্য করিও রে ভাই, খালি ওয়াজ গেলে ওয়াজ শোনার পরে মন দুর্বল হয়, কিন্তু বাড়িতে যাওয়ার পরে মনটা বিগড়ে যায়, বিগড়ে নাই। বাইরে জোয়ান, যদি আল্লাহর জান্নাত পাইতে চাও তাহলে মা বাবার খেদমত করো। মা বাবার খেদমত ছাড়া আল্লাহর জান্নাত যাওয়া তোমার জন্য সম্ভব হবে না। আল্লাহর হাবিব আলাইহিস সালামের কাছে এক ব্যক্তি ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিমা, মা বাবার কি হক আওলাদের উপরে? আল্লাহর হাবিবে ফরমায়, কালা হুমা জান্নাতুকা ওয়া নারুক। রাসূলুল্লাহ ফরমায়, হে যুবক, তোমার মা বাবা হইলা তোমার জন্য জান্নাত, অথবা তোমার মা বাবা হইলা তোমার জন্য দুজখ। ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার জন্য কিভাবে জান্নাত এবং দুজখ? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমায়, হে যুবক, যদি তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আর যদি তোমার মা বাবা তোমার জন্য খুশ রাজি হয়ে যায়, আল্লাহ খুশ হইবা, বন্দা মারা যাইবা, আল্লাহর জান্নাত পাইবা, কোনো অসুবিধা নাই। জুড়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ফরমায়, হে যুবক, যদি তোমার মা বাবার অবাধ্য সন্তান হয়ে যাও, নাফরমান আওলাদ যদি হয়ে যাও, আর যদি মা বাবাই তোমার জন্য বদদুয়া দেয়, এই বদদুয়ার কারণে আল্লাহর দুজখ তোমার জন্য ওয়াজিব হয়ে যাইব। আমরা আল্লাহর জান্নাত চাই না জাহান্নাম চাই? জি জান্নাত চাই না নিসাব হল মাথইন না। আইজ আমরা জমিনও আছি, একদিন বিদায় নেওয়া লাগবো না, মরা লাগবো, খানো যাইব অন্ধকার কবর বাইরে। এই জমিনও হায়াত বাড়াইবার কোনো ঔষধ আছে মাথইন না? আছে হায়াত বাড়াইবার ঔষধ। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আমার উম্মত হল, এই জমিনের মধ্যে যদি হায়াত বাড়াইতে চাও, যদি জমিনের মধ্যে রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। আল্লাহ জমিন তোমার হায়াত এবং রিজিকের মধ্যে আল্লাহ বরকত বাড়াইবা। না সুবহানাল্লাহ। কারণ মা বাবার খেদমতের কারণে আল্লাহ তোমার হায়াত এবং রিজিকের মধ্যে আল্লাহ বরকত বাড়াইবা। যদি কোনো মানুষে মা বাবার জন্য দোয়া করে না, মা বাবার জন্য খেদমত করে না, বন্দার রিজিকের যে বরকত আছে, এই রিজিকের বরকত আল্লাহ জমিন তলে তুলি লইবা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তলে হাদিস, আল্লাহর হাবিবের ফরমান, ইজা তারাকাল আবদুদ দুআ লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাউ আনহু রিজক। হযরত আনাস তলে হাদিস বর্ণিত, নবীজি ফরমায়, যদি কোনো মানুষে মা বাবার জন্য বান্দায় দোয়া করে না, এই দোয়া না করার কারণে বন্দার রিজিকের যে বরকত আছে, আন্নাহু ইয়ানকাতাউ আনহু রিজক, আল্লাহ রিজিকের বরকত জমিন তলে তুলি লইবা। ও জোয়ান ভাই, যদি মা বাবা তখন মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। তুমি যখন টাউনে যাইবাই, আওয়ার সময় মা বাবার জন্য সামান্য কিছু আনিও, আনিয়া মার হাত দিবাই, বাবার হাত দিবাই। মায়ের হাত লইতা নাই, কইবা জাদুরে
তুমি সকালে বাইর হইসলাই, সারাদিন তুমি কাম করছো, জমিনও কোনো জিনিস খাইছো না।
মায়ের শাড়ি দিয়া জাদুর এইভাবে জাদুর মুখ মুছিয়া দিয়া কইবা, ও জাদুমণি, আমি মায়ের চিন্তা করি আর জমিন তুমি কোনো জিনিস খাইছনি। হায় রে হায়, বাইরে জোয়ান, তোমার মা বাবার তোমার লগে কি পরিমাণ মায়া। আপনি বিবাহ করার পরে সন্তান আদি পাইবাই, ও সময় বুঝবাই আপনার সন্তানের লগে আপনার যে পরিমাণ মায়া, এতনে বেশি মায়া হইল আপনার মা এবং বাবা।
ইলা বহু আছে
জমিন আওলাদ মারা যায়, 50 বছর 60 বছর আওলাদ মারা যায়।
মা জমিন আছেন, বাবা জমিন আছেন, আছেন নানি? মা জমিন আছেন, বাবা জমিন আছেন। মা বাবার সন্তান হওয়ার পরে আল্লাহর দরবারও শুকরিয়া দান ভাবে দোয়া করেন, আয় আল্লাহ,
তোমার দরবারে দোয়া কর, ও মাহবুদ, আমার জাদুমণির হায়াত আপনি বাড়াই দে। মায়ের নামাজ পড়িয়া দোয়া করেন, বাবায় দোয়া করেন, আল্লাহ আমার জাদুর হায়াত আপনি বাড়াই দে।
কোন কারণে দোয়া করো? তুমি জাদুমণি খাবাইবার জন্য মায় দোয়া করেন না, বাবাই দোয়া করেন না। মা বাবার আশা থাকে রে, আমি জমিন তলে একদিন বিদায় নিব,
আমি মারা যাওয়ার পরে আমার জাদুমণি গোসল দেওয়াইব।
বাবার মনে থাকে, ও জাদুমণি, আমি দোয়া করি আর আল্লাহ জমিন তোমার হায়াত আল্লাহ বাড়াইবা। বাবা মারা যাওয়ার পরে সন্তানে বাবার জমিন গোসল দেওয়াইব, বাবার ওটা খুশ হইব। কারণ বাবা মারা যাওয়ার সময় যদি জাদুর জমিন দিন ইসলাম শিক্ষা অর্জন করাইলাও, বাবার সকরাতের সময় জাদুমণি বাবার দ্বার বইব, বাবার দ্বার বইয়া খানোর দ্বার হইব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।